ঈশ্বরদীর একটা favourite place Marinepara, Pakshi Marinepara. এই পাকশি মেরিনপাড়াটার পাশে যে দুইটা লেক, আর লেকের মাঝখান দিয়ে যেতে যাওয়ার যে সুন্দর একটা প্লেস আছে, একটু অল্প একটু গেলে অবশ্য পানি চলে আসছে। আরও বড় ছিল, ওই যে নৌকা পর্যন্ত দেখা যাচ্ছে, নৌকা পর্যন্ত কিন্তু রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যেত। এখন কিন্তু ওইভাবে যাওয়া যাচ্ছে না, পানি বেশি। তাই প্রতিদিন অনেক পর্যটক আসে। দেখুন না, এই যে এই সাইডে একটু দেখান কি পরিমাণ পর্যটক আসছে এখানে। মানুষজন সবাই ইয়াং জেনারেশন আসছে এখানে ফটো তোলার জন্য। বাট আমাদের এই মেরিন পাড়াটা এত সুন্দর একটা প্লেস, সারা বাংলাদেশের মানুষ যদি এই জায়গায় আসে ভাই, আপনারা আসলে বুঝতে পারবেন এত সুন্দর একটা জায়গা। একটা বিকেলবেলা আপনি যদি এখানে কাটান আপনার সঙ্গী নিয়ে, অনেক ভালো সময় কাটবে আপনার, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের। এখানে আসলে আপনার ভালো একটা সময় কাটবে। আর দেখেন না পিছনে আপনি যে কোনো ফ্রেম থেকে কুলিং টাওয়ারটা যে কোনোভাবে আপনার দেখলে আপনার ভালো লাগবে। খুবই সুন্দর একটা প্লেস, চলে আসতে পারেন আমাদের ঈশ্বরদীর পাকশি মেরিন পাড়াতে। মানে এত সুন্দর একটা ভিউ আর এত সুন্দর একটা লেক হয়েছে, এখানে কিন্তু কোনো দোকানপাট হাবি জাবি কিছুই নাই, জাস্ট এটা একটা সুন্দর লেক আর সবাই আসার চেষ্টা করেন। এই প্লেসটাকে আপনার ডানে যান, বামে যান, পিছে যান, সামনে যান, যেভাবে যান সুন্দরভাবে একে আপনি পাবেন, আপনি যেভাবেই খুশি সেভাবেই পাবেন। এই যে লেকের পাশে এই লেকটা কিন্তু অনেক দারুণ, আর মানে এক্সপিরিয়েন্স নিতে পারেন এখানকার। কিন্তু এখানে কোনো গাড়ি ঘোড়া আসতে চায় না সহজে, রিজার্ভে নিয়ে আসতে হবে। এখানে থাকার বা দোকানের কোনো কিছুই নাই। এই যে লেক, ওয়াও, অসাধারণ, মানে অসাম একটা জায়গা।
ভাইরে ভাই, অনিন্দ্য সুন্দর এই লেকে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে পাবনা অথবা ঈশ্বরদী বা যে কোনো জায়গা থেকে যদি আপনি আসেন তাহলে আপনাকে রূপপুর মোড়ে নামতে হবে। রূপপুর মোড় থেকে অটো বা রিক্সা রিজার্ভ করে নিয়ে আপনারা এই মেরিনপাড়া লেকের কথা বললেই আপনাদেরকে রিক্সাওয়ালা বা অটোওয়ালা নিয়ে চলে আসবে। মেরিনপাড়াতে কিন্তু কোনো বসার জায়গা নেই, জাস্ট লেকের পাশ দিয়ে হাঁটতে পারবেন এবং এখানে ছবি তুলতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইখানে যদি আপনারা আসেন আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা কিন্তু এই লেকের ধারে ঘুরে বেড়াতে পারেন এবং ছবি তুলতে পারবেন। তো এই লেকে যদি আসতে চান তাহলে অবশ্যই আপনারা গাড়ি রিজার্ভ করে আসবেন। আমাদের এই ঈশ্বরদীর পাকশির মেরিনপাড়া লেকটি আসলেই অনেক সুন্দর, যা অতুলনীয়। আপনার মন শান্ত হয়ে যাবে এই লেকে যদি আপনি আসেন। এখানে সময় কাটানোর বেস্ট প্লেস পাকশির মধ্যে একটা। তো আপনারা যারা এই প্লেসটিকে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। পাকশির মধ্যে এই আনসিন প্লেসটি হতে পারে পাকশিবাসীর কাছে আরো একটি নতুন প্লেস, যা নতুনভাবে পর্যটকদের আকৃষ্ট করবে। এখানে যদি কোনো বসার ব্যবস্থা এবং কিছু দোকানপাটও হতো এবং গাড়ি চলাচল যদি অ্যাভেলেবেল হতো তাহলে পর্যটকদের অভাব হতো না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করব। নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।